যান চাচা, ভালো থাকবেন।
দেখো, সাতটা ভাই বোন শোনা সব চলে গেছে, আমি একা আছি।
আসসালামু আলাইকুম। এই যে এই চাচার স্ত্রী অসুস্থ, এই জন্য মানুষের কাছে সাহায্য চায় বেড়াইতেছে, যে স্ত্রীর জন্য ওষুধ কিনবে। তা আমরা এই যে কাগজপাতি সব কিছু দেখলাম যে জেনুইন 10 থেকে 12 দিন আগে ডাক্তার দেখাইছে, মেহেরপুর এটা না।
মেহেরপুর ডায়াবেটিস সেন্টারে বাবা
তারপরে তার বিস্তারিত আমরা সব শুনলাম। তার ছেলে মেয়েও আছে, কিন্তু ছেলে মেয়ের অবস্থাও আর্থিক অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ।
হ্যাঁ, এই জন্যই মানুষের কাছে সাহায্য তুলে এই যে স্ত্রী অসুস্থ, ওষুধ কেনার জন্য আসছে। আমার নজরে পড়লো, আমি বাজারে আসছিলাম, পরে চাষির যে ওষুধগুলো লাগবে সেই ওষুধগুলো আমরা চাচা এখানে 10 দিনের ওষুধ কিনে দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দশজন ওরে আমার জানো বেটা,
এই যে আমি দেখাই দিই একটু ওষুধগুলো আপনারে।
না দেখাতে হবে না।
না, এই এই যে প্রেসক্রিপশনে যেগুলো লেখা আছে, শুধু আপনি বললেন যে উপরেরটা আছে, এই জন্য আর বাকি সবগুলা 10 দিনের লেখা দিছে।
হুম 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 হুম
আর এই ওষুধগুলো আপনার চলমান, মানে সবগুলা চলবে, মানে কয়দিন এটা এখনো ডাক্তার বলে নাই।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মাসে যে ইনসিডেন্টটা এটা কি করতে হবে?
1 মাস পরে আবার যাইতে বলছে না ডাক্তার, 1 মাস পরে যাইতে বলছে। এই যে এই এখানে যে ওষুধগুলো আছে, মানে টোটাল সব ওষুধগুলা এই যে কাগজের ভিতরে দিয়ে দিছে।
হ্যাঁ, এর ভেতরে ওষুধ আছে বেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার ভিতরে আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ গো, ওরে আমার জানের মধ্যে গো।
আজকে তাহলে কি করবেন? আজকে বাসায় চলে যাবেন।
আজকে আজকে বাড়ি চলে যাবো।
আপনি তো নিজেই অসুস্থ।
আমি নিজে অসুস্থ, মানে আমি হান্না খাইতে এখন দুধকে সারে নেবো বেটা গো।
এই নেন, এই যে ওষুধগুলো নেন, এই ব্যাগে ভরে নেন। আচ্ছা, ওই চাষির বয়স কত?
বয়স ওনার হলো 71, আর আমার আর 81 বছর।
71 বছর। আপনার কত? 81 বছর। আপনার এই বিষয়টা দেখে আপনি নিজেই হাঁটতে পারতেছেন না, আমি দেখলাম। ওই দেখে আমার খুব খারাপ লাগলো। তো এই যে এই ওষুধগুলা শোনেন, এই ওষুধগুলা কিনে দিছি আমেরিকা প্রবাসী হাসান ভাই টাকা পাঠাইছিল, ওই দিয়ে কিনে দিলাম।
আলহামদুলিল্লাহ
তার জন্য একটু দোয়া করবে না?
আলহামদুলিল্লাহ। বাবু গো, আমি নামাজ পড়েছি বসে বসে। তোমার চাষি যদি অবদ্ধ না বুঝি, তোমার চাষি ওই একটা চৌকি আছে, চৌকির ওপরে ওই যার নামাজ ফেলে বসে বসে নামাজ পড়বে, আপনার কাছে চাইবে।
আহারে, দেখেন নিজে এখানে এই যে দাঁড়ায় থাকতে পারতেছে না, এরকম একটা অবস্থা।
দুজনাই অসুস্থ।
আর এইভাবেই মানুষের কাছে সাহায্যের জন্য আসছে। একটা মানুষ কতটা অসহায় হলে এইভাবে মানুষের দ্বারে দ্বারে আসে। ঠিক আছে চাচা, আজকে তাহলে একদম বাসায় চলে যাবেন, আমি ভাড়াও দিয়ে দিতেছি।
আলহামদুলিল্লাহ
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। বেটা গো, বেটা গো,
এনে এনে যে 100 টাকা, এটা আপনার গাড়ি ভাড়া। হ্যাঁ, আর ওই যে ওষুধ কিনা হয়েছে 1300 টাকার, ঠিক আছে, 1300 টাকার ওষুধ ওখানে।
আল্লাহ সব লেখা আসতে বাবু।
হ্যাঁ, ওই যে আপনার প্রেসক্রিপশনে যেভাবে লেখা ছিল ওই ওষুধগুলাই সেম দিছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আপনি বয়স্ক মানুষ, আজকে বাসায় চলে যাবেন। হ্যাঁ, তাহলে যান চাচা, ভালো থাকবেন,
দেখো সাতটা ভাই বোন শোনা সব চলে গেছে, আমি একা আছি। তা আমার কাছে এক ছিঁড়ে এখন কবর নামতে হবে। আল্লাহ আমাকে তো আল্লাহ আল্লাহ।
যান। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আমি এখন বাসায় চলে যাবো আমাদের।